আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন resolve shampoo. এই শ্যাম্পুটি কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন এবং কোন ধরনের স্ক্যাল্পে ব্যবহার করবেন সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তাছাড়া আরও জানতে পারবেন এটি ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবে কিনা এবং এটি কোথায় পাওয়া যাবে। এটি একটি থেরাপিউটিক শ্যাম্পু যার মধ্যে ketokonazole আছে দুই পার্সেন্ট এবং প্রতি মিলি শ্যাম্পুতে আছে ketokonazole ইউএসপি বিশ মিলিগ্রাম। আর এই ketokonazole হলো একটি অ্যান্টিফাঙ্গাল এজেন্ট যা বিভিন্ন ছত্রাকের সংক্রমণ থেকে আমাদের স্ক্যাল্পে সুরক্ষা দেয়। বিশেষ করে যাদের মাথায় প্রচুর পরিমাণে খুশকি আছে এবং এই খুশকি থেকে ছোট ছোট ব্রণের মতো গোটা হয় মাথায় এবং এগুলো থেকে রক্তপাত হয় এবং সেখান থেকে চুল যদি পড়ে যায় সে চুল আর গজাতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এই শ্যাম্পুটা ব্যবহার করা হয়। তাছাড়াও খুশকির কারণে যাদের মাথায় চুল পড়ে যাচ্ছে তারাও এটি ব্যবহার করতে পারবেন। এটি ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন এবং যে কোনো নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন। ঘরোয়া উপায়ে কীভাবে অ্যালোভেরা দিয়ে মাথার খুশকি দূর করবেন এ ধরনের অনেক টিপস কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর যাদের হাতে একদমই সময় নেই খুশকি দূর করার জন্য, তারা কোনো ধরনের ভালো শ্যাম্পু চাচ্ছেন, তারা এই মেডিকেটেড শ্যাম্পুটি ব্যবহার করে দেখতে পারেন। আপনি কতবার এই ketokonazole shampoo ব্যবহার করবেন এবং কতক্ষণ ব্যবহার করবেন তা আপনার ত্বকের সমস্যার ধরনের উপর নির্ভর করে। এই শ্যাম্পুটি চুলের খুশকি দূর করতে সাহায্য করবে, চুলের গোড়া মজবুত করবে, তাছাড়া চুল পড়া কমিয়ে স্ক্যাল্পে পুষ্টি যোগাবে। চুল ঝরা কমানোর জন্য স্ক্যাল্পের ধরন অনুযায়ী শ্যাম্পু বেছে নিতে হয়। যদি আপনার চুলে প্রচুর পরিমাণে খুশকি থাকে এবং এটি আপনি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন, কারণ প্রত্যেকের স্ক্যাল্পের ধরন আলাদা হয়। একই শ্যাম্পু সকল স্ক্যাল্পে সমানভাবে কাজ করে না। আপনি কিভাবে বুঝবেন যে আপনার স্ক্যাল্পের ধরন কেমন? চুলের সুস্বাস্থ্য অটুট রাখতে চাইলে প্রথমে স্ক্যাল্পের দিকে নজর দিতে হবে, কারণ স্ক্যাল্পের স্বাস্থ্যের উপরে আপনার চুলের ভালো মন্দ নির্ভর করে। তাই বিশেষজ্ঞরা সবসময় মাথার তালু পরিষ্কার রাখার পরামর্শ দেন। আর এই মাথার তালু পরিষ্কার রাখার জন্য আপনাকে অবশ্যই এই শ্যাম্পুটি পাঁচ মিনিট আপনার মাথায় রেখে দিতে হবে। আর পাঁচ মিনিট যাবৎ ভালোভাবে স্ক্যাল্পে এটি ম্যাসেজ করতে হবে এবং পাঁচ মিনিট পর এটি ভালোভাবে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। সকলের স্ক্যাল্পে কিন্তু একই শ্যাম্পু সমানভাবে কাজ করে না, কারণ প্রত্যেকের স্ক্যাল্পের ধরন কিন্তু আলাদা। চুল এবং স্ক্যাল্পের সঠিক যত্ন নেওয়ার জন্য এগুলোর ধরন বোঝাও জরুরি। স্ক্যাল্পের সাধারণত চারটি ধরন দেখা যায়, তাই প্রথমে আপনার স্ক্যাল্পের ধরন বোঝার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী হেয়ার কেয়ার রুটিন ব্যবহার করুন। কিভাবে বুঝবেন যে আপনার স্ক্যাল্পের ধরন কেমন? শ্যাম্পু করার পরের দিনই যদি আপনার স্ক্যাল্প তেল তেলে বা চিটচিটে হয়ে যায় তাহলে বুঝবেন আপনার স্ক্যাল্পের ধরন একদম তৈলাক্ত। যদি আপনি দেখেন শ্যাম্পু করার বেশ কয়েক ঘন্টা পরে আপনার স্ক্যাল্পের চামড়া উঠতে শুরু করেছে এবং সাদা সাদা খুশকির মতো গুঁড়োয় মাথা ভরে গিয়েছে, তাহলে বুঝবেন আপনার স্ক্যাল্পের ধরন একদম শুষ্ক।
আর শ্যাম্পু করার কিছুক্ষণ পরে যদি স্ক্যাল্প লাল হয়ে যায়, জ্বালাপোড়া করে, তাহলে বুঝবেন আপনার মাথার তালুর ত্বক সংবেদনশীল, তার বিশেষ যত্ন নেওয়ার প্রয়োজন। এক্ষেত্রে চিকিৎসকের সঙ্গে অবশ্যই আলোচনা করতে হবে। যাদের ড্রাই স্কিন এবং খুশকির পরিমাণটা বেশি থাকে তারাই কিন্তু স্ক্যাল্পে এই শ্যাম্পুটা ব্যবহার করে অনেক বেশি উপকার পাবেন। আর স্ক্যাল্পে যদি কোনো ধরনের সংক্রমণ থাকে তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আজকের মতো আমি এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শ্যাম্পুটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।